আপনারা সবাই জানেন যে এখন kumbh mela হচ্ছে। তো kumbh mela আমরাও চলে এসেছি সবাই মিলে। তো দুটো ফ্যামিলি মিলে আমরা সবাই মিলে চলে এসেছি kumbh মেলার উদ্দেশ্যে। তো আমরা নেপাল থেকে আসছি আর কি, নেপাল চিতবন থেকে আসছি। আর আমরা 500 কিলোমিটার অলরেডি চলে এসেছি, আর 100 কিলোমিটার মতো বাকি আছে যেতে। তো আমরা এখন একটা খুব সুন্দর জায়গায় আছি, এখানে আরও অনেকে আছে, মানে আছে এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখানেই থাকবে, আবার সকালবেলা যাবে। এত রাতে ওখানে গিয়ে কোথায় থাকবে কি করবে, তো সেই জন্য সবাই সাথে করে হাঁড়ি কড়া সবাই সব কিছু নিয়ে এসছে, গ্যাস ট্যাস সব নিয়ে আসা হয়েছে আমাদের। আর এই যে দেখুন, আমরা এই গাড়িটা নেপাল বর্ডার পেরিয়ে এই গাড়িটা বুক করে আমরা এই গাড়িতে দুটো ফ্যামিলি মিলে আসছি। তো আমরা এখানে সবাই এখানে রান্নার সমস্ত কিছু নিয়ে আসা হয়েছিল। তো আপনাদের দিকে দেখে দিই কোন জায়গায় আছি আর কোথায় আছি। একটা একটা মন্দির, এটা আশ্রমেরই মতন, এখানে কেউ থাকে না। তো এই যে দেখুন, এই যে আশ্রমের মানে মন্দিরটা। তো এখানে লোকগুলো খুবই ভালো। তো আমরা যখন এখানে আসছিলাম তখন এখানে লোকেরা আমাদেরকে বলেছিল যে এখানে থাকবেন, কোনো অসুবিধা নয়। তো এখানে 3টে বেড ছিল, আর এখানটায় জায়গা আছে থাকার, এখানে ভালোভাবেই রাতে থাকা যাবে, মানে কম্বল টম্বল যদি থাকে। তো আমরা ফ্রিতে মানে kumbh মেলায় এসে ফ্রিতে বিনা খরচে আমরা এখানে থাকলাম, আর খাওয়া দাওয়া হলো নিজেদের রান্না করে। তো দেখুন কিরকম জায়গাটা, এটা একটা কৃষ্ণ মন্দির, রাধা কৃষ্ণের মন্দির।
হুম,
তো আমরা যেখানে রান্না করেছি সেখানটা এখন দেখাবো। এই মন্দিরের পেছন সাইডে আমরা এখন রান্না করেছি। তো এখানে রান্না হয়ে গেছে, কি করতে হবে বলো? এই বাইরে বাইরে এখানটা হবে, ঠিক আছে।
লাও। ওই।
এই যে আমাদের এখানে রান্না হয়ে গেছে, আমরা সবাই মিলে এসেছি এখানে। এগুলো এখন গুছিয়ে খাওয়া দাওয়ার পালা, আমাদের এখন খাওয়া দাওয়ার পালা। তারপরে ওখানে দুটো বেড আছে, আর বাকি সবাই নিচে ঘুমোবে।
রান্নাটা দেখাও, কি রান্না করেছো।
হ্যাঁ,
একবার খুলে দেখাবো।
হুম,
এই যে আমাদের এখানে রান্না হয়েছে সব মিক্স সবজি আর কি, ফুলকপি, আলু, গাজর, মটর, তারপরে ক্যাপসিকাম, সবকিছু রান্না হয়েছে।
নিরামিষ আজকে রান্না হয়েছে।
আর হচ্ছে এখানে ভাত রয়েছে, এই যে এখানে ভাত।
पापा मैं आलू खाऊंगा।
তো আমরা মোট 7 জন মতো আছি, এখন খাবার জোগাড় করে নেবো সবাই।
ড্রাইভার ইধার।
এখানে এখন রান্নাবান্না সব হয়ে গেছে, তো আমি জোগাড় করে দিয়েছিলাম, আর বাকি দিদিরা সবাই ছিল, তো তারাই রান্না করেছিল। তো এখানে নিরামিষ রান্না। তো এখানে যেহেতু ওই দিদিরা বিহারি ছিল, তো বাঙালি এক দাদাকে বিয়ে করেছিল, তো তাদের নিয়মে কোনো তীর্থস্থান গেলে সেখানে নাকি নিরামিষ খেয়ে যেতে হয়। তো সেই জন্যই আর কি নিরামিষ খাওয়া হয়েছিল, মানে নিরামিষ রান্না করা হয়েছিল। তো যতদিন এরকম ঘুরবো তীর্থস্থানে নিরামিষই খাওয়া হবে। তো সেই জন্য এখানে দেখুন তরকারিটা খুবই দেখতে সুন্দর হয়েছিল আর কি সবজিটা। তো এখানে এক এক করে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, সবাই খেতে বসে পড়েছে। এই যে দিদি তুলে তুলে দিচ্ছিল, আমি সবাইকে দিয়ে আসছিলাম।
এখানে এই যে সবাই বসে খাচ্ছে। তো তারপর আর ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে মেয়েকে খাওয়াতে ব্যস্ত হয়ে গেছিলাম। তারপর অনেক রাত হয়েছিল, এখানে শুয়েছিলাম। তো নিচে আরও অনেকজন ছিল, যেহেতু এখানে দুটো গাড়ি থেমেছিল, তো নিচে এখানে বিছানা করে ঘুমিয়েছিল অনেকে। আর এই যে এখান থেকে এখন বিদায় নেওয়ার পালা। এই দুটো বেড ছিল, আমি মেয়েকে নিয়ে এখানে বেডেতে শুয়েছিলাম, আর বাকি সবাই নিচেতেই ছিল। আর আমরা এখন এই যে সকালবেলা বেরিয়ে পড়েছি, প্রায় 6টা মতো বেজে গেছিলো। আরেকটা গাড়িতে শুধু ছেলে ছিল, তো তারা তাদের কাজগুলো করে বেরিয়ে পড়েছিল খুব সকাল সকালই। তো আমাদের একটু দেরি হয়ে গেছে স্নান করতে, সব কিছু ঠিকঠাক করতে। তো সব ব্যাগ ট্যাগ করে এই যে আমরা বেরিয়ে পড়েছি আবার মহাকুম্ভ মেলার উদ্দেশ্যে। এই দেখুন রাস্তাতে কত হচ্ছে কুয়াশা, আর খুবই সুন্দর লাগছিল প্রাকৃতিক পরিবেশটা দেখতে। গাছগুলো পুরো রাস্তা ঘিরে আছে, যেন গেট তৈরি হয়ে আছে দূর থেকে দেখে মনে হচ্ছিল। এরকম স্নান টান করে হালকা ফুলকা রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি। তো যেহেতু সকালে অনেকে ঘুমাচ্ছিল, অনেকে জেগেছিল। এই দেখুন গাড়িতে হালকা হালকা গান চলছিল। আর এই যে যাচ্ছিলাম, খুব বেশ ভালোই লাগছিল। তো যত কাছে যাচ্ছিলাম এক্সাইটেড হচ্ছিলাম যে এতদিন ফোনে দেখেছি কুম্ভ মেলা, এত মানে বিশেষ একটা মেলা, তো আমরা সেখানে ফাইনালি পৌঁছচ্ছি। তো বাকিটা দেখুন ওখানে গিয়ে কি হয় না হয়, সবটাই শেয়ার করবো আজকে এই ভিডিওতে। তো একটু বড় হবে ভিডিওটা, আপনারা দেখবেন পুরোটা, তবে বুঝতে পারবেন যে ওইখানে যেতে গেলে কতটা আর কি এই যে মেন যে স্নান, শাহী স্নানের দিনে কতটা আর কি প্রবলেম হয়, মানে হয়েছিল। এই দেখুন বসে আছে। তো আমরা আরেকটা জায়গায় চলে এসেছি, যেহেতু সকাল 6টায় গাড়িটা ছেড়েছিল, তো জার্নি করতে করতে প্রায় 12টা 1টা মতো বেজে গেছিলো। তো আবারও এই জেলায় একটা মন্দির এইখানে।
अपने इलाहाबाद और कहूँ से जनता है।
आप लोग नहाने नहीं गए?
अभी बहुत भीड़ है भाई,
भीड़ इसीलिए आप इतना नजीक है, नहीं गए नहाने?
अभी नहीं जाएंगे, जाएंगे मुला फुर्सते में।
फरवरी में, फरवरी में।
फरवरी में
हाँ वही नहीं जाएंगे। समझ लो तुमको लोग के जितना आए हो अभी पैदल चलो आएगा।
अभी भी 25 किलोमीटर पैदल चलना होगा, 25 किलोमीटर।
25-30 किलोमीटर पैदल जाना है।
गाड़ी तो है ना?
गाड़ी वाड़ी नहीं जाएगी,
ये बड़ा गाड़ी नहीं जाएगी, छोटा वाला कुछ तो है।
कुछ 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 नहीं।
आपका गाड़ी कहीं खड़ी करवा देंगे स्टैंड में, बोरिया बिस्तर लो, कंधे पर रखो, पैदल जाओ।
हाँ
हाँ
अच्छा,
25 किलोमीटर मान चलो कि पैदल अपना हाथ पैर मजबूत कर लेना।
इसीलिए आप लोग नहीं गए?
हाँ
हम लोग जाएंगे फरवरी में,
अच्छा।
फुर्सत में।
हम लोग नहा लें तो।
<laughs>
ওরা একবারে যে বন্ধ করে
হুম।
ওনাদেরও ভয় যে ওনারাও দেখতে পাচ্ছে না, এত এত লোক যাচ্ছে, ভিড় হচ্ছে, খবরে শুনতে পাচ্ছেন, হয়তো গিয়ে দেখেনি, কিন্তু ওনারাও এত ভয়ের কারণে ঘর থেকেই বেরোচ্ছে না স্নান করার জন্য। অথচ এত কাছে ঘর হওয়া সত্ত্বেও, মানে ওইখান থেকে ধরো 1-1.5 ঘন্টা হবে, তাও ঘর থেকে বেরোচ্ছে না চান করার জন্য। আর আমরা কত কত দূর থেকে ছুটে ছুটে আসছি মহাকুম্ভে স্নান করার জন্য। তো যাই হোক, দেখুন এখানে আমরা এখানে এসে এই যে এই জায়গাটা বেছে নিয়েছি, এইখানটায় আজকে রান্না বান্না হবে। এখানেই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা আবার প্রয়াগরাজের উদ্দেশ্যে আর কি রওনা দেব। তো এখানে এই যে সবাই একটু সমস্ত কিছু গাড়ি থেকে নামিয়ে আর কি রাখা হয়েছে, এবার এখানে রান্না বান্না হবে। খাওয়া দাওয়া করে আবার এই যে বেরিয়ে পড়েছি আমরা। খাওয়া দাওয়াটা দেখানো হয়নি, কেননা নিজেদেরকে সব কিছু করতে হচ্ছিলো তো, আর বাচ্চাও খুব ছিটপিট করছিলো, দুষ্টুমি করছিলো ফাঁকা জায়গা পেয়ে, সব সময় গাড়িতে বোর হয়ে যাচ্ছিলো। তো এখানটায় পেয়ে একটু খেলাধুলা করছিলো, ওদেরকে দেখতে দেখতেই সময় কেটে গেছিলো। তো তারপরে এই যে দেখুন ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরোনোর পরই এখান থেকেই প্রায় একটু আগাতেই প্রায় দেখলাম যে এত জ্যাম, মানে রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর। আর আগে দেখতে পাচ্ছেন যে কিভাবে মানুষজন স্নান যাত্রার জন্য যাচ্ছে। এইখানে দেখুন সেই মালবাহী গাড়িগুলো হয়, তো সেগুলো সেই গাড়িগুলোকে দুতলা করে আর কি, সেখানে বাচ্চা, বুড়োরা, মেয়েরা, ছেলেরা সবাই মিলে একসাথে ওরকমভাবে যাচ্ছিল। তো ফাইনালি আমরা যেখানে আর কি পার্কিংটা সেখানে পৌঁছতে পেরেছি। তার আগে এত ভিড়, এত জ্যাম যে সারাদিনই কেটে যাবে হয়তো জ্যাম কাটবে না এরকম মনে হচ্ছিল। আর আমরা সেই সময় একদমই ভেবে পাচ্ছিলাম না যে কি করলে ভালো হয়, কোথায় গেলে ভালো হয়, কিংবা কে এখানে জানে বলতে পারবে, কে নিয়ে যাবে মেন, এই সমস্ত কিছু ভাবতে ভাবতে আমরা গাড়ি করে ঘুরে ঘুরেই যেন দিনটা কেটে গেল। দেখুন আগে যে আমরা আদৌ আজকের দিনে পৌঁছতে পারি কিনা কুম্ভ মেলায়, খুবই টাফ ছিল যে এখানে যদি না জানা, মানে কেউ যদি না জানে কোনো কিছু, এখানে আসা কিন্তু খুবই টাফের ছিল। মানে আমরা যেহেতু কিছুই জানতাম না, ড্রাইভারের একদম উপরে নির্ভরশীল ছিলাম, সেই জন্য আমাদের এত প্রবলেম হচ্ছে। দেখুন এই যে আমরা এখানে এসে ঘোরাঘুরি করছি, আর আগে যাওয়ার রাস্তা খুঁজছি যে কোথা দিয়ে কি যাওয়া যায় না যায়। তো মেন রাস্তা তো বন্ধ, ব্রিজের উপর দিয়ে যে রাস্তাটা গেছে। তো তারপরে নিচে এই যে আমরা পার্কিংয়ে ঘুরছি, দেখছি কি করা যায় না করা যায়। তো আবার জ্যামেতেই ফিরে এলাম, যে ভাবলাম যে কি করা যায়, জ্যামেতেই দেখি যদি জ্যাম কেটে যায় তাহলে হয়তো এখান দিয়েই যাওয়া হয়ে যাবে। তবে এতটাই জ্যাম ছিল যে কি বলবো। আর আগে দেখতে পাচ্ছেন সরকারি লাল বাস, এই যে দেখুন এই বাসগুলো কিন্তু পুরো খালি, এগুলোতে কোনো মানুষ নেই। আর এই বাসগুলো পুরো যেখান থেকে দেখালাম এখান পর্যন্ত পুরো ভিড় করে রেখেছে। মানে জানি না হয়তো এরা ইচ্ছে করেই সেই দিনে যেই দিন মহা আর কি স্নানের দিন, ওই অমাবস্যার দিন আর কি, ওই দিনে হয়তো ইচ্ছে করেই এই গাড়িগুলো ঢুকিয়ে আমাদের মনে হয়েছিল যেন ভিড় করা হয়েছে, মানে রাস্তায় যেন জ্যাম লাগে। ওই দেখুন আগেতেও দেখুন কত এই বাসগুলো, তো এই বাসগুলো এরকমভাবেই সারি সারি আর কি ছিল, অনেকগুলো ছিল। আর এই দেখুন সমস্ত কিভাবে মানুষজন যাচ্ছে, এনারাও অনেক দূর থেকেই প্রায় আমাদের গাড়ির আশেপাশে আমরা দেখতে পাচ্ছিলাম কি কষ্ট করে সবাই যাচ্ছে মহাকুম্ভের উদ্দেশ্যে।
হ্যাঁ।
তো আপনারা এই ভিডিওটা একটু বড় করলাম না, তো ছোট করারই চেষ্টা করলাম, কেননা অনেক বড়। আর আমি চাইছিলাম কি সমস্ত ব্যাপারটা আপনাদেরকে জানাই, যারা যান না কিংবা যারা যেনারা সব যে গিয়েছিলেন আর কি। আমি চাই না এগুলো স্কিপ করতে, এগুলো মানে স্মৃতি হিসেবে রেখে দিতে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, আর যাতে পরবর্তী সময়ে আমিও দেখতে পাই।